পক্ষ থেকে, লাল গোলাপের শুভেচ্ছা, শাহ আলম ভাইয়ের পক্ষ থেকে, লাল গোলাপের শুভেচ্ছা।
আলম ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। আলম ভাইয়ের পক্ষ থেকে
আলম ভাইয়ের সালাম
ঘরে ঘরে দিলাম, শাহ আলম ভাইয়ের সালাম।
ঘরে ঘরে দিলাম। যোগ্য ব্যক্তি শাহ আলম ভাই,
ধানের শীষে ভোট চাই,
ধানের শীষে ভোট চাই।
যোগ্য ব্যক্তি শাহ আলম ভাই, ঘরে থাকার সময় নাই, ডাক দিয়েছে শাহ আলম ভাই,
ডাক দিয়েছে শাহ আলম ভাই, ঘরে থাকার সময় নাই। রাজপথ ছাড়ি নাই, শাহ আলম ভাইয়ের ভয় নাই,
শাহ আলম ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
আমরা সবাই জিয়ার সেনা,
ভয় করি না বুলেট বোমা।
বাংলাদেশকে স্বাধীন করেছিল, ঠিক কিনা? পরবর্তীতে এই সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বিএনপি গঠনের মাধ্যমে বাংলাদেশকে আবার পুনরায় মতামত প্রকাশের স্বাধীনতা দিয়েছিলেন। কিভাবে দিলেন? 74-এ যখন এই বঙ্গবন্ধু সরকার সারা বাংলাদেশের পত্রিকা বন্ধ করে দড়ি বানিয়ে রেখেছিল, সকল রাজনৈতিক দলের রাজনৈতিক অধিকার বন্ধ করে বাকশাল রক্ষী বাহিনী কায়েম করেছিল, তখন সারা বাংলাদেশের মানুষ না পারত কথা বলতে, না কোনো রাজনৈতিক দল করতে পারত। কথা বললে ছিল খুন গুম অত্যাচার। জাতীয় সংসদে জাসদের নেতা সিরাজ শিকদারকে হত্যা করে তখন বঙ্গবন্ধু বলেছিলেন, "কোথায় আর সিরাজ শিকদার?" ঠিক কিনা? মনে আছে তো? তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব জাতীয়তাবাদী দল বিএনপি গঠন করে 1 সেপ্টেম্বর জাতীয় দল বিএনপি ঘোষণা করে প্রথমে বললেন কি, বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করলেন। উনি সকল মানুষকে রাজনৈতিক ও সামাজিক অধিকার দিলেন, পাশাপাশি সকল পত্রিকাকে উনি মুক্ত করে দিলেন, বললেন এখন থেকে সকল পত্রিকা স্বাধীন, যে যার ইচ্ছে মতো স্বাধীনভাবে তার মত প্রকাশ করতে পারবে। সুতরাং দেখা যাচ্ছে একটি দল মানুষের চুটি চেপে ধরলো, একটি দল গণতন্ত্রকে হত্যা করলো, একটি দল দেশের লুটপাটের রাজত্ব কায়েম করে দেশকে দুর্ভিক্ষ ঠেলে দিল। আর অন্যদিকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গড়া দল বিএনপি আসার মাধ্যমেই মানুষের চিন্তাকে মুক্ত করে দিল, মানুষকে স্বাধীন করে দিল, মানুষের মত প্রকাশের কে স্বাধীন করে দিল এবং বাংলাদেশের মানুষকে স্বাধীনভাবে রাজনীতি করার এবং রাজনৈতিক দল গঠন করার অনুমতি দিল, ঠিক কিনা? এই জন্যই এই বিএনপি হচ্ছে গণমানুষের দল, সাধারণ মানুষের দল, খেটে খাওয়া মানুষের দল, শ্রমজীবী মানুষের দল, রিক্সাওয়ালার দল, ভ্যানগাড়িওয়ালার দল, বড় লোকের দল, গরিবের দল, ফকিরের দল হচ্ছে বিএনপি, ঠিক কিনা? বাংলাদেশের আপামর জনসাধারণ ছোট থেকে বড় সকলেই এই বিএনপিকে ভালোবাসে। শহীদ জিয়ার, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ও তারেক রহমানের এই বিএনপিকে সবাই শ্রদ্ধা করে, সবাই ভালোবাসে।
এখন বুঝতে হবে, যেই দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেছে, যেই দলকে তিলে তিলে তার শিশুর মতো করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রিয়তম স্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এত বছর লালন করে যে দলটাকে এত বড় করলেন, সেই দলের মর্যাদা আমরা রাখতে পারছি কিনা? আমি তো বলি, 24-এর 5ই আগস্টের পরে সেই দলের সত্যিকারের মর্যাদা আমরা রাখতে পারি নাই। যদি রাখতে পারতাম তাহলে ডাকসুর এই রেজাল্ট হতো না। যদি রাখতে পারতাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট এরকম হতো না। সবগুলো হচ্ছে আমাদের পাপের ফসল। মানুষকে দোষ দিয়ে লাভ নেই। তুমি করবা চুরি, তুমি করবা বাটপারি, তুমি কাটবা জাহাজ, তুমি মানুষের জায়গায় সাইনবোর্ড গাড়বা, তুমি গার্মেন্টস দখল করবা, তুমি মানুষকে অত্যাচার করবা, অন্যায় করবা, লুটপাট করবা। তুমি ভেবেছো মানুষ তোমাকে ভোট দিবে? কখনো না, সেই দিন আর বাংলাদেশে নাই। বুঝতে হবে, কিছু নেতার অনুসারী কি করে, 24 আগস্ট, 5ই আগস্টের পরে 24 সালে কেউ সাইনবোর্ড গাড়ে, কেউ জাহাজ কেটে খায়, কেউ লুটপাট করে, কেউ জবরদখল করে, কেউ সম্পত্তি দখল করে। আর শাহ আলমের অনুসারী ফতুল্লা থানার অবিসংবাদিত নেতা, ফতুল্লা থানার একটি অত্যন্ত সুশিক্ষিত পরিবারের, বিখ্যাত পরিবারের সন্তান, যিনি নিজে অত্যন্ত ভদ্র মানুষ, মার্জিত মানুষ এবং অত্যন্ত বড় মাপের একজন ব্যবসায়ী শাহ আলম ভাই, যিনি 2008 সাল নির্বাচনের মাধ্যমে বিএনপিতে পদার্পণ করে ফতুল্লা থানা বিএনপিকে যিনি আমি মনে করি সর্বোচ্চ আসনে অধিষ্ঠিত করছেন, সেই শাহ আলম ভাই, তার অনুসারীরা কি করলেন? 5ই আগস্টের পরে ঢাকা মেডিকেল সহ বাংলাদেশের সকল বড় বড় মেডিকেলে আগে আহত নিহতদের জন্য সাহায্য পাঠালেন। উনি বললেন, আমার ছোট ছোট কোমলতরী ছোট ভাই বোনেরা, সাধারণ মানুষেরা, দলীয় নেতাকর্মীরা, যাদের প্রাণের বিনিময়ে, যাদের চোখ, যাদের হাত, যাদের কান, যাদের নাক, যাদের দাঁত, যাদের শরীরের আঘাতের বিনিময়ে এই 5ই আগস্টের মাধ্যমে আমরা এত বড় জালিম সরকারকে সরাতে পেরেছি, তাদেরকে আগে ভালোবাসা, তাদেরকে আগে শ্রদ্ধা, তাদের প্রতি সহমর্মিতা জানাতে হবে, ঠিক কিনা? তাহলে দেখেন, এক দল গেল লুটপাট করতে, আরেক দল শাহ আলম ভাইয়ের সৈনিকেরা গেল মানুষকে সাহায্য করতে। কোনটা ভালো হলো?
শাহ আলম ভাই।
ভোট কাকে দিবে?
শাহ আলম ভাইকে।
তারপরে আরো আসেন, উনি শুধু 2008 সালের কথা বলি না, আরো 25-30 বছর আগের থেকেই ওনার পরিবার এই ফতুল্লাতে সমৃদ্ধশালী ব্যবসায়ী পরিবার হিসাবে ওনার ভাই বোন, ওনার পিতা সহ, উনি সহ ফতুল্লাতে এমন কোনো উন্নয়নমূলক কর্মকাণ্ড নাই যেখানে তাদের আর্থিক ও উন্নয়নের ছোঁয়া লাগে নাই। ফতুল্লার এমন কোনো মসজিদ নাই, এমন কোনো রাস্তাঘাট নাই, এমন কোনো পরিবার নাই, এমন কোনো অসহায় দরিদ্র মানুষ নাই যারা জালাল হাজী সাহেবের গেটে গিয়ে কোনোদিন ফেরত এসেছে।
ঠিক কিনা? ঠিক। জালাল হাজী সাহেবের একজন কৃতি সন্তান হিসেবে জনাব শাহ আলম সাহেবের দরজা থেকে সাহায্য চেয়ে কেউ ফেরত এসেছে এরকম কোন রেকর্ড নাই। সুতরাং শুধু রাজনৈতিক না, সামাজিকভাবেই শাহ আলম ভাই একজন প্রতিষ্ঠিত মার্জিত মানুষ, তার পরিবার অত্যন্ত সুপ্রতিষ্ঠিত এবং সবাই জানে নারায়ণগঞ্জের শাহ আলম ভাইয়ের পরিবার সম্পর্কে। এর জন্য আমার বর্ণনা দেওয়ার কিছু নাই। 2008-এ উনি বিএনপিতে পদার্পণ করার মুহূর্তে উনি সমাজসেবাকে আরো বেশি বেগবান করলেন। উনি ফতুল্লা থানা সহ নারায়ণগঞ্জ 4 আসনের প্রত্যেকটি অঞ্চলের প্রত্যেকটি জায়গাতে যে যেখান থেকে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, দুস্থ অসহায় বাসস্থান, শীতের কাপড় চোপড়, কম্বল, অসহায় দরিদ্র, করোনার মধ্যে সাহায্য সহ সুচিকিৎসা, হার্টের সমস্যা, কানের সমস্যা, অপারেশন, যে যখন শিক্ষাক্ষেত্রে যে যেভাবে সাহায্য চেয়েছে, উনি ওনার ব্যক্তিগত তরফ থেকে উনি জান্নাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন এবং আফিয়া জালাল ফাউন্ডেশনের মাধ্যমে সর্বোচ্চভাবে চেষ্টা করেছেন সে দাবি পূরণ করার জন্য। এই 3 নং ওয়ার্ড এলাকা যদি বলি, এখানে অনেক মসজিদ আছে, প্রায় বেশিরভাগ মসজিদ মাদ্রাসায় শাহ আলম ভাইয়ের কোনো না কোনো ক্ষেত্রে অবদান রয়েছে, ঠিক কিনা? যে যখন এসেছে, যে যা চেয়েছে উনি চেষ্টা করেছে সার্বিকভাবে দিয়ে দেওয়ার জন্য। যেহেতু উনি একজন ব্যবসায়ী, উনি একজন মানুষ, ওনারও কিন্তু সীমাবদ্ধতা, লিমিটেশন রয়েছে। এই জন্য উনি চান, যেহেতু মানুষ হিসেবে তার সীমাবদ্ধতা রয়েছে, উনি যদি জনপ্রতিনিধি হতে পারেন তাহলে সরকারি সাহায্যের মাধ্যমে ওনার ব্যক্তিগত সাহায্য।
স্বেচ্ছাসেবক দলের ফতুল্লা থানা সহ সাধারণ সম্পাদক ছোট ভাই মোহাম্মদ আলী, মঞ্চ উপস্থিত জাসাসের সাধারণ সম্পাদক আমার স্নেহধন্য ছোট ভাই আনিসুল ইসলাম এবং কিছুক্ষণ পূর্বে বক্তব্য রাখলেন আমাদের কবি বলে যাকে আমরা আখ্যায়িত দিয়ে থাকি গিয়াসউদ্দিন ভাই এবং বিভিন্ন ওয়ার্ড থেকে আগত আমার সংগ্রামী সাথী বন্ধুগণ। সংগ্রামী সাথী বন্ধুরা, আজ এখানে কিছু মতের কথা বলবো আপনাদের এবং এই বর্তমান প্রজন্মের ভোট ধানের শীষের পক্ষে হোক, এই জন্য কিছু কথা না বললেই নয়। আমাদের প্রাণপ্রিয় নেতা 1956 সালে যিনি সেনাবাহিনী থেকে এই বাংলার দামাল ছেলেদেরকে নিয়ে, কৃষক জনতাদেরকে নিয়ে ওই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে এই বাংলার স্বাধীনতা ঘোষণা করেছিলেন এবং ওই পাক হানাদের বিরুদ্ধে লড়াই করার জন্য আহ্বান জানিয়েছিলেন। আমি মেজর জিয়াউর রহমান বলছি। সেই জিয়াউর রহমানের কিছু কথা না বললেই নয়। উনি একজন অত্যন্ত একটি পরিচ্ছন্ন ফ্যামিলির জন্ম করেছিলেন। ওনার আব্বা ছিলেন কেমিস্ট, ওনার ভাইয়েরা ছিলেন প্রত্যেকেই বড় বড় অফিসার এবং উনি ছিলেন এই দেশের একজন মেজর। একজন সেনাবাহিনী থেকে বন্ধুগণ জানতে হবে, বুঝতে হবে কতটুকু দুঃসাহসিকতার পরিচয় দিয়েছেন উনি এই বাংলাদেশের জন্য। তার জীবনটাকে বাজি রেখে উনি ওই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বলেছিলেন স্বাধীনতা জন্য সর্বত্র সবাই আবার বিনপরিতা ছাত্র জনতা সবাইকে ঝাঁপিয়ে পড়ার জন্য। যদি ওই ঘোষণা না আসতো, আজকে বাংলা স্বাধীন হতো না, আমরা লাল সবুজের পতাকা পেতাম না। অতএব আমরা ওই মহান নেতার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আমার মহান নেতা এই দেশের স্বাধীনতার জন্য রাখাল রাজা হয়ে প্রত্যেকটা জেলায় জেলায় 11 নং সেক্টর কমান্ডার থেকে নিজে যুদ্ধ করেছেন। বন্ধুরা, বন্ধুগণ, আমি বলতে চাই, পর্দার অন্তরালে যে মা ভাইয়েরা বোনেরা আছেন, আপনারা শুনে রাখুন, শহীদ জিয়াউর রহমান যুদ্ধ না করলে এদেশে স্বাধীন হতো না। আর শেখ মুজিবুর রহমানের বংশ থেকে একজনকে মুক্তিযোদ্ধা দেখাতে পারবেন না। অতএব মুক্তিযোদ্ধার কথা বলতে বলতে তারা মুখে ফেনা উঠে ফেলে, ভূতের মুখে রামশাম। আজ আপনাদের সামনে কিছু কথা বলছি, দয়া করে কিছু কথা বলতে হবে, এ প্রজন্ম জানতে হবে। এ প্রজন্ম তো জানেই না কিভাবে এ দেশ স্বাধীন হলো, কিভাবে এই দেশটা একটি স্বনির্ভর দেশ হলো, এটা জানতে হবে বন্ধুগণ।
ঠিক।
আমরা কেন রাজনীতি করি? মাটি মানুষ দেশ নিয়ে আমরা রাজনীতি করি। আর অন্যান্য কিছু লোকজন আছেন, এই সুযোগে গার্মেন্টস, ভূমিদস্যু, ওই তেলদস্যু, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই, সাবধান হয়ে যান। সাবধান করে দিচ্ছি, এই 3 নম্বর ওয়ার্ড থেকেও সাবধান করে দিচ্ছি আজকে। আপনারা কিন্তু যা পাচ্ছেন আপনারা তা হতে পারবেন না। আপনারা কখনো এই রক্তচক্ষু, এই ভয়ভীতি দেখিয়ে আপনারা যে লুটপাট করার রাম রাজত্ব কায়েম করছেন আর বিএনপির উপর এই দোষারোপ করছেন, এটা জনগণ ইনশাল্লাহ বুঝে গেছে। আমরা এমন একটা ব্যক্তির সাথে রাজনীতিতে আছি।
1924 সালে, 2024 সালে আন্দোলনে স্বৈরাচারকে পতন করার পরে আবার সেই জিয়া ফ্যামিলি থেকে তারেক জিয়ার নেতৃত্বে আগামীতে ইনশাল্লাহ বাংলাদেশ সরকার গঠন করবে। তবে আরেকটি কথা বলতে চাই, অনেকে বললেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের যে ঘটনা হয়েছে, এটা কিছু আমাদের আবেগের কারণে হয়েছে। আমরা এতদিন বিশ্বাস করেছিলাম যে স্বৈরাচার যেভাবে ভোট করেছে, এই বর্তমান সরকার ওইভাবে ভোট করবে না, সুন্দর সুষ্ঠু সুশৃঙ্খল ভাবে ভোটটা করবে। আসলে আমরা পরবর্তী সময় দেখতে পারলাম যে শেখ হাসিনাকেও হার মানায় ফেলেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের যে নির্বাচনকে। এবং প্রার্থীরা বলেছে, আমার ভোট আমি দিয়েছি, সেই ভোটটা আমি বাক্সের ভিতর খুঁজে পাই নাই। কত বড় দুর্নীতি করেছে, কত জালিয়াতি করেছে। তবে আপনারা সবাই প্রস্তুত থাকেন, প্রতিপক্ষ কখনো দুর্বল হয় না, প্রতিপক্ষ সবসময় সবল ভাবতে হবে। প্রতিপক্ষের দুর্বল যদি ভাবি আমরা, তাহলে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন হইতে হবে। আমাদের সবসময় সতর্ক থাকতে হবে। এবং আরেকটি কথা বলি, দেখেন অনেকে বলে যে দেখো আমাদের কারণে আমরা আমাদের থেকে ভোট কমে যাচ্ছি। কারণ আমরা 5ই আগস্টের পরে আমরা যে কাজগুলি করেছি, এটা মোটেই মানুষের সেবামূলক কাজ না। এই কাজের জন্য আমরা নিজের লজ্জিত। আগামীতে যদি এরকম হইতে থাকে, তা আমাদের অবস্থা আমরা নিজেরাই বুঝতে পারতেছি কি অবস্থা হইতে পারে। তবে আরেকটি কথা বলি, আপনারা যারা আজকে নারায়ণগঞ্জ ফতুল্লা যে কাজগুলি করতেছেন, এটা আমরা সবাইকে চিনি। আমরা যদি কোনো কারণবশত নারায়ণগঞ্জ 4 আসন থেকে কোনো এমপি প্রার্থী ফেল করা হয়, কারা কারা কি করেছেন তার প্রতিশোধ আমরা কিন্তু নেব মানকাচরের মাটি থেকে ইনশাআল্লাহ। আপনারা সাবধান হয়ে যান। আপনারা যত কুকর্ম করছেন, এই কুকর্ম থেকে বিরত থাকেন। এখনো সময় আছে, জনগণের কাছে ভোট চাওয়ার জন্য পরিস্থিতি তৈরি করে দেন। আর যদি জনগণের কাছে ভোট চাইতে না পারি আমরা, তাহলে বুঝবেন শাহ আলম সাহেবের কর্মীরা কত ভয়ঙ্কর হতে পারে, আগামীতে বুঝবেন। আরেকটা কথা বলি, শাহ আলম সাহেব শুধু
জিতু ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী।
আজকে
সামনে রাখেন।
বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী আজকের প্রধান অতিথি জিতু ভাই, আরও বিভিন্ন নেতাকর্মী যারা আছেন সবাইকে জানাই ধন্যবাদ। এবং আমি একটা কথাই বলবো যে আমরা শাহ আলম ভাইয়ের রাজনীতি করি, আমরা শাহ আলম ভাইয়ের রাজনীতি, শাহ আলম ভাই একজন খুব ভালো লোক, কারণ তারে সবাই চিনে যে একজন ভালো না লোকের হিসাবে, কারণ সে বিভিন্ন অনুষ্ঠানে সে ই করে এবং সার্বিক সহযোগিতা করে এবং বিভিন্ন ওয়ার্ডে সে খোঁজখবর রাখে।
ঠিক।
এবং বিভিন্ন ইয়ে তিনি ডাক্তার দিতেছে যাতে গরিব মানুষগুলি চিকিৎসা পায়, প্রতিটা ইয়ে উনি ই করেছেন। এবং আমাদের একটা যে আমরা যে এলাকায় আছি, এই এলাকায় বিএনপির যারা আছে, আমাদের উচিত প্রতিটা পাড়া মহল্লায় সবার কাছে যে বলতে হবে যে বিএনপি আগামীতে যে আমরা শাহ আলম সাহেবকে ভোটটা যেন দিই। এবং আমরা শাহ আলম সাহেবকে ভোটটা দিব এবং পাড়া মহল্লায় সবার সাথে সুসম্পর্ক সৃষ্টি করব। এবং এই বলে আমার বক্তব্য শেষ করলাম।